হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে অনেকেই ভালো আছি। তো আপনারা দেখছেন Faruk Pagla official YouTube channel এবং ফারুক পাগলা ফেসবুক পেজের পক্ষ থেকে আমার ডেইলি ব্লগ। তো আমি আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টি হচ্ছে আজকাল ছেলেদের বর্তমান অবস্থা। যেহেতু আমি একজন ছেলে মানুষ, তো আমি ছেলেদের একটা বিষয়, মানে আমি ব্যক্তিগত জীবনে যে বিষয়গুলো যে বিষয়গুলোর সাথে যুদ্ধ করতেছি, আমি মনে করি যে আমার মতো বয়সের ছেলে মেয়ে যারা আছে, বিশেষ করে ছেলেরা সবাই এরকম একটা বিষয় নিয়ে আমরা যুদ্ধ করতেছি। তো বিষয়টা হচ্ছে আমরা হচ্ছে ইয়ং জেনারেশনের পোলাপান বর্তমানে বলতে পারেন, কারণ আমাদের চাহিদা অনেক বড়, কিন্তু চাহিদা পূরণ করার মতো সামর্থ্য নাই। যে বিষয়টা হচ্ছে আমরা এখন দশ হাজার টাকা দামে কোনো চাকরি যদি করতে যাই, মানে আমরা দশ হাজার টাকা দামে চাকরি করি না, কিন্তু পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি আমাদেরকে কেউ দিচ্ছে না। বিষয়টা হচ্ছে এরকম, আমরা এখন একটা চাকরিতে যাওয়ার আগে চিন্তা করি, একটা চাকরিতে যাব, যাওয়ার পরে এখানে আমি দশ হাজার টাকা বেতন পাবো। ঢাকা শহরে গেলে একজন মানুষ চলতে গেলে আট হাজার টাকা এমনিতে মাসে খরচ আছে, বাসা ভাড়া সহ সব কিছু নিয়ে এখানে আট হাজার টাকা খরচ আছে। তারপরে আট হাজার টাকা খরচ করার পরে দশ হাজার টাকা বেতন দিয়ে আমি কিছুই করতে পারবো না। এই আশায় আমরা অনেকে চাকরিতে যাইতেছি না। আবার বেশি বেতনে যে চাকরিটা বলতে পারেন যে একটা ভালো চাকরি করতে গেলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন, এরকম চাকরিও আমরা কেউ পাইতেছি না। এরকম একটা বেকারত্বের মাঝে আমরা ভুগতেছি। আর বিষয়টা হচ্ছে চোখের সামনে দিয়ে আমাদের এখন যেমন আমার বয়স হচ্ছে এটা একুশ বছর চলতেছে, একু বিশ একুশ বছরের ছেলে ছেলে যারা আছে তাদের চোখের সামনে দিয়ে সময়টা চলে যাইতেছে টাকা ইনকাম করার, কিন্তু তারা কোনো কিছু করতে পারতেছে না। এটা হচ্ছে একটা বড় ব্যর্থতা জীবনের। তো বিষয়টা হয়তো বুঝতে পারতেছেন যে আমরা মানে টাকা ইনকাম করার সময়টা চলে যাইতেছে, কিন্তু আমরা ইনকাম যে করবো এরকম কোনো রাস্তা পাইতেছি না, মানে টেনশন করতেছি, সময়টা কিন্তু ঠিক চলে যাইতেছে, এটাই বুঝতে পারতেছি। তারপরে দেখেন আমরা যদি বিয়ে করতে যাই, একটা ছেলে একজন ছেলে বিয়ে করতে গেলে ছেলের মানে একটা ছেলে যদি বিয়ে করতে যায় একটা মেয়েকে, তখন মেয়ের বাবা একটি ছেলের কাছে এমন একটা আবদার করে বসে, মানে সর্বোচ্চ না পঁচিশ বছরই হইলো একটা ছেলে বিয়ে করতে, এই পঁচিশ বছর হওয়ার পরে পঁচিশ বছরে একটা ছেলের কাছে মেয়ের বাবা এমন কিছু চায় যে জিনিসগুলো করতে তার নিজেরই লাগছে প্রায় পঞ্চাশ বছর। কথাটা হয়তো বুঝতে পারতেছেন যে বিয়ে করতে গেলে একটা ছেলে বাড়ি লাগবে, গাড়ি লাগবে, টাকা পয়সা, মানে অর্থ সম্পদ কোনো কিছুর অভাব থাকতে পারবে না, এরকম একটা ছেলে কিন্তু মেয়ের বাবা মায় খুঁজে। কিন্তু দেখেন গিয়ে চিন্তা করে যে সেই মেয়ের বাবা মায় সেই মেয়ের বাবারই কিন্তু একটা ছেলের কাছে যেগুলো আবদার করতেছে এইগুলো তার নিজের করতে প্রায় পঞ্চাশ বছর লাগছে, বুঝছেন? মানে এরকম একটা জেনারেশনের মধ্যে ঠিক আমরা আছি। আর হচ্ছে আরেকটা কথা হচ্ছে এখানে যে আমরা দিনের বেলা খুব হাসি খুশি, সবার সাথে হাসি খুশিভাবে চলাফেরা করি, কিন্তু রাত্রে শুয়ে শুয়ে টেনশন করি যে কি করব কি না করব, এই বিষয় নিয়ে আমরা খুব টেনশনে থাকি। কিন্তু সারা রাত টেনশন করার পরে ভাবি কাল সকালে ঘুম থেকে উঠে এটা করবো ওটা করবো ওইটা করবো, কিন্তু সকালে উঠে আমরা কিছুই করতে পারতেছি না। এই একটা মানে এটাই হচ্ছে বর্তমান দেশের ইয়ং জেনারেশন, যারা বিয়ে করে নাই এবং যারা চাকরি বাকরি করে নাই, পড়াশোনা করছে কিন্তু বেকারত্ব ভুগতেছে, তাদের মনে ঠিক এরকম একটা যন্ত্রণা নিয়ে তারা সময় কাটাইতেছে। কারণ জানি আজকের এই ভিডিওটা অনেকের মনের সাথে মিলবে, অনেকের জীবনের সাথে ভিডিওটা মিলে যাবে। তো এটাই হচ্ছে কথা। এরকম একটা ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে চাইছিলাম, যার কারণে আপনি আমি আপনাদের মাঝে ভিডিওটা উপহার দিলাম। যদি আমাদের আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন এবং আমাকে নতুন একটি ভিডিও বানাইতে আপনারা উৎসাহিত করবেন। চেষ্টা করব আপনাদের মাঝে এরকম নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। যেহেতু আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, ভ্রমণ করি, ভ্রমণের সময় ব্লগ ভিডিও বানাই, সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। সবাই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটিতে কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।